Mississauga Celebration Square on October fifth and sixth, Council and Ajay Modi Entertainment. I'll perform live on stage with world dancers. So let's have a rockstar Diwali Razzmatazz this year.
এবার বাজারে আসতে চলেছে শাকিব খানের বহুল আলোচিত একটি সিনেমা টক্কর, এবং জানা গিয়েছে এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী নার্গিস ফাখরি, এবং নার্গিস ফাখরির এটি হবে তার প্রথম বাংলা সিনেমা। এই সিনেমাটি পরিচালনা করবেন হিমেল আশরাফ এবং এতে উচ্চমানের প্রোডাকশন ও ভিন্নধর্মী গল্পের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নার্গিস ফাখরি এর আগে বলিউডে রকস্টার, মাদ্রাজ ক্যাফে এবং হাউসফুল থ্রি এর মতো সিনেমায় অভিনয় করেছেন এবং এই সিনেমাটির বাজেট ধরা হয়েছে প্রায় দুইশো কোটি টাকা। যদিও এই সিনেমার পরিচালক বাংলাদেশের, কিন্তু এই সিনেমাটি প্রোডাকশন করবে অন্য দেশ থেকে। তো বন্ধুরা, শাকিব খান ও নার্গিস ফাখরির জুটি কেমন হবে তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।